নমস্কার, আমি লাইভ ভিডিওতে চলে এসেছি আবার আপনাদের জন্যে রান্না নিয়ে। আমাদের আজকে পালং শাক দিয়ে মুসুরি ডাল করছি আর ফুলকপি মশলা দিয়ে ফুলকপি ভাজছি। তাই মশলা ফুলকপি করছি। ফুলকপিটা আমি হাফ সেদ্ধ করে নিলাম, মানে ফুল সেদ্ধ করি নি, হাফ সেদ্ধ করে নিয়েছি। এটা ভাজবো, ভালো হবে। ডান্ডিটা প্রথমে ছাড়িয়ে নিয়ে দু টুকরো করে নিয়েছি, দিয়ে হাফ সেদ্ধ করে নিয়েছি। এবার আমি গ্যাসটা অন করলাম। দিয়ে পালং শাকের সঙ্গে আমি বেগুন দিয়েছি, গাজর দিয়েছি, আলু দিয়েছি। এগুলো সব সেদ্ধ করতে দিয়ে দিলাম, আলু, গাজর আর বেগুন। আর এটা পালং শাক, পালং শাকটাও আমি দিয়ে দিলাম। সমস্ত কিছুই সেদ্ধ করতে দিয়ে দেবো। এটা ধুয়ে রেখে দিয়েছিলাম জল দিয়ে পরিষ্কার করে। এর মধ্যে ডালটাও ধুয়ে দিয়ে দিচ্ছি। 100 গ্রাম মুসুরি ডাল আছে, মুসুরি ডালটা ধুয়ে এটা একসঙ্গে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। সব সবজি, শাক, ডাল সব একসঙ্গে দিয়ে দিলাম।
এর মধ্যে একটু নুন দিলাম। নুন দিলে বলে তাড়াতাড়ি সিদ্ধ হয়। যতটা নুন লাগবে ততটা নুন দিয়ে দেবেন। দিয়ে এবার একটু সিদ্ধ হওয়ার জন্য একটু জল দিলাম। শাকে জল বেরোবে, কম করে দিলাম তার জন্যে। এইবার এটা সিদ্ধ হোক, সবজিটা সিদ্ধ হয়ে যায়। আর এদিকে আমি ফুলকপিটাকে হাফ সেদ্ধ করে নিয়েছি। এর মধ্যে মশলা মাখিয়ে নেবো, দিয়ে ভাজবো। মশলার মধ্যে পেঁয়াজটা আমি কুড়ে নিয়েছি। পেঁয়াজটা এইভাবে দিয়ে দেবো, এই ডালের ভেতরে ভেতরে দিয়ে দেবো, নইলে তেলে দেবো আর ছেড়ে পালিয়ে যাবে। পেঁয়াজটা একটু ভেতরে, ডালের ভেতরে ভেতরে না দিলে থাকবে না, তাই পেঁয়াজ কুড়াটা একটু ভেতরে ভেতরে ভরে দিচ্ছি। আর ফুলকপি সেদ্ধ করে নেওয়ার ফলে ভাজতেও সময় লাগবে না। ডালটা উতলে উঠছিলো, একটু কমিয়ে দিলাম। আর ঢাকাটা হাফ ঢাকা করে দিলাম, পড়ে যাচ্ছিলো বলে। আর এটা একটু আদা কোড়া আছে, পেঁয়াজ কোড়া দিলাম, এবার আদা কোড়া দিলাম একটু। এত আদা লাগবে না।
এটা নুন দিয়ে সেদ্ধ ভাপানো ছিল ফুলকপিটা। এবার একটু জিরে গুঁড়ো দিলাম। সব কপিতে যেন পড়ে এরকম দিতে হবে, এক জায়গায় দিলে মাখানো অসুবিধা হবে। এটা একটু ধনে গুঁড়ো দিলাম, সামান্য হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিলাম। লঙ্কা গুঁড়োটা আপনাদের ঝাল অনুযায়ী দেবেন। আর এটা গুঁড়ো গরম মশলা দিচ্ছি। গুঁড়ো গরম মশলাটাতেই বাস বেরোবে ভাজার পর। এবার আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি, ময়দা দিলেও হবে, যাতে এটা কোট হয়ে যায় সেরকম দিতে হবে। 2-3 চামচ দিলাম। আর 1 চামচ মতো বেসন দিলাম। দিয়ে ভিজে ভিজে ছিল, এটা একদম গায়ে গায়ে লেগে গেল, আর ছেড়ে যাওয়ার ভয় নেই। এটা আমি সাদা তেলে ভাজবো। যেটা গায়ে ভালো লাগেনি সেটা তলা থেকে নিয়ে লাগিয়ে দেবেন। সমস্তটা লেগে গেছে মশলাগুলো।
নুন দিয়ে সেদ্ধ করা ছিল, একটু কম ছিল, তাই আমি একটা ফুলকপির ডাল ভেঙে দেখলাম নুনটা কতটা কম আছে। নুন কম হলে ভালো লাগবে না, তাই একটু নুন দিয়ে দিলাম। আমি এই পাশের গ্যাসটাও অন করে দিলাম। দিয়ে এইটাতে ছোটোটাতে এটা সেদ্ধ করতে দিলাম। ডালটা সেদ্ধ হতে তো টাইম লাগবে। এটাকে আমি সাদা তেলে ভাজবো কপিটাকে। এবার এই তেলটা গরম হোক, দিয়ে ভাজবো। আমি দুটো রসুন ছাড়াচ্ছি শাকের জন্যে, ওই ডালটার জন্যে। রসুন কোটা একটু থেতো করে রেখে দিচ্ছি।
এই টমেটো পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি, আর কয়েকটা রসুন থেতো করে রেখে দিলাম, ডালে দেবো বলে, ওই শাক পালং শাকের ডালটাই দেবো বলে। এবার তেল গরম হয়ে গেছে, আমি কপির ডাঁটটা ধরে ছেড়ে দিচ্ছি, একটু কমিয়ে দিচ্ছি। এই মশলা দিয়ে কপি ভাজাটা না খুব সুন্দর লাগে খেতে, তাই আজকে ভাজছি, তাই আপনাদেরকে দেখালাম।
ডালটা জল লাগবে কি একটু দেখি, একটু জল লাগবে। আমি গ্যাসটা অফ করে দিলাম। কপিগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ঠিক এরকম লাল লাল করে মতন ভাজবেন। আর মশলাগুলো ছেড়ে পালিয়ে যায় নাই, খুব সুন্দর গায়ে গায়ে লেগে গিয়েছে, কোট হয়ে গেছে। এটা রেখে দিলাম। এবার আমি এই গ্যাসটা ডাল সিদ্ধ হয়ে গেছে, এটা আমি গিয়ে অফ করে দিলাম। দিয়ে এই তেল একটু এই মশলা ভাজা এই তেলের মধ্যেই দেবো, তেল অতটা লাগবে না তো, একটু তুলে রেখে দিচ্ছি। গ্যাসটা আবার জ্বেলে দিচ্ছি, দিয়ে একটা শুকনো লঙ্কা দিচ্ছি। এই তরকারিটা ইয়েটা ভাজা ভাজা হয়ে গেছে, লঙ্কাটা শুকনো। এইবার আমি এই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এই টমেটোর উপরে একটু নুন দিয়ে দিলাম, আবার পেঁয়াজ কুচোটাও দিয়ে দিচ্ছি। এই নুনের সঙ্গে ভালো ভাজা হয়ে যাবে।
এর মধ্যে দিয়ে ডালটা এবার দিয়ে দেবো এর মধ্যে। এটা একটু ভাজা হয়ে যাক। এই শাকের ডালটা একদম পুরো সেদ্ধ হয়ে গেছে, একটু গেলে দিচ্ছি আমি। শাকটা কুচু কুচু করে কাটা আছে, তবুও একটু গেলে দিচ্ছি সবজির সঙ্গে। যে কোনো জিনিস, যে কোনো ডাল যদি একটু ইয়ে দেওয়া হয়, ডাল গালা দেওয়া হয়, তাহলে খুব ভালো হয়, মেল হয় ভালো। এবারে রসুন করে দিয়ে দিচ্ছি, যে রসুন কোটা আমি থেতো করে রেখেছিলাম, রসুন কোটা আমি দিয়ে দিলাম। গরম তেলে রসুন দিলে ভাজতে বেশিক্ষণ লাগে না। এই ডালে তখন হলুদ দিইনি, এই হলুদটা তেলের উপর দিয়ে দিলাম। যতটা লাগবে আন্দাজ করে হলুদটা দিয়ে দিলাম। হ্যাঁ, আমার সমস্ত মশলাটা ভাজা হয়ে গেছে। এই কড়াইটা ঠিক দেখা যাচ্ছে না। এবার এর মধ্যে এটা সম্বরে দিলাম। এই ডাল দিয়ে পালং শাক একবার এইভাবে করবেন, দিয়ে দেখবেন। এতে আরও একটু জল লাগবে। আমি এই কড়াইটা ধুয়ে একটু জল দিচ্ছি। গরম জল হলে ভালো হতো, কিন্তু ঠান্ডা জল। গরম জল দেবেন আপনারা, যদি করেন তো গরম জল দেবেন।
এর মধ্যে একটু গুড় দিয়ে দেবেন, গুড়টা আনা নেই তো, তাই আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, সামান্য চিনি দিচ্ছি। ঠিক আছে, ঢালবো দেখি। এবারে টগর টগর করে ফুটে উঠবে আর ঢেলে নেবো। এটা ঢালা হবে, ধরবে, এর মধ্যে ধরবে না, একটা বড় জায়গায়। আমার ডাল ফুটতে আরম্ভ করে দিয়েছে, শাকের ডাল হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিলাম। এবার এই শাকের ডালটা সব রকম দিয়েই খাওয়া যাবে, রুটি পরোটা দিয়ে পর্যন্ত খাওয়া যায়, আর ভাতে তো খাওয়াই যায়। তাহলে নমস্কার বন্ধুরা, আজ আমার হয়ে গেছে ফুলকপি ভাজা, মশলা ফুলকপি আর ডাল, পালং শাকের ডাল। ভালো থাকবেন, বিদায়। কালকে আবার দেখা হবে, আসছি। চশমাটা দিকে পড়ে বসিনি। এ রাজা, এ বন্ধ করে দিলে তো চশমাটা খুঁজে পাচ্ছি না গো, কি করে বন্ধ করবো? যা। এই চশমাটা, চশমাটা রাখ। আয়, আয়। দেখতেই পাচ্ছি না, টাচই নিচ্ছে না।